الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله خير الرازقين. صدق الله العظيم. মুহতারাম দোস্ত বুজুর্গ, আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসছি এমনই সুন্দর একটি আমল, যে সুন্দর আমলটি যদি আপনারা করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সমস্ত জিন্দেগীর অভাব অনটন চিরতরে আল্লাহ পাক মুছে দিবে। সুবহানাল্লাহ। সেই আমলটির কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আমলটি আপনারা ভালো করে ভিডিও স্কিপ না করে আল্লাহর ওয়াস্তে ইয়াকিন ও বিশ্বাসের সহিত ভালো করে শুনেন এবং করবেন। আল্লাহ পাক আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি আপনাকে কামিয়াব আল্লাহ পাক করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যদি সেই আমলটি গুরুত্ব সহকারে ইখলাস নিয়তের সহিত আপনি যদি করতে পারেন তাহলে সেই আমলের জরিয়াতে আপনার জীবন বদলে যাবে, আপনার জীবন পাল্টে যাবে। আপনি কোনো কোনো টাকা, আপনি কোটি কোটি টাকা সম্পত্তির মালিক আপনি হইতে পারবেন। আপনার যে কোনো দিক, চারদিকে যেদিকে হাত দিবেন সেদিকে আপনি টাকা টাকা, যেদিকে হাত দিবেন সেদিকে আপনার খালি বরকতে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন আমরা সেই বরকতের কথা, সেই আমলের কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে চলেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে কোনো অভাব অনটনের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ছেড়ে দেয় নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে সময়ে সময়ে যে যে কিছুর জন্য আরজ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই সেই সময়ের সেই প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু শিখিয়ে দিয়েছেন। এক মর্তবা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন রাত্রিবেলায় আলোচনা করতে আছে, রাত্রিবেলায় আলোচনা করতে আছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলতেছে, ও ফাতিমা, আমরা বহুতই অনাহারে আছি, অভাব অনটনে আছি, আমাদের ছেলে সন্তান অভাবে আছে, না খায় থাকে, অনাহারের জন্য আমাদের ছেলে সন্তান কান্দে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া তুমি যাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু একটু তুমি হাদিয়া নিয়ে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া আমাদের অভাবের কথা বলো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় আমাদের অভাবের কথা শুনে নিজের কলিজার টুকরা আম্মা জান হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে করে উনি নিশ্চয়ই কিছু না কিছু দেবে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুম মতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিশ দিন গেলেন। যাওয়ার পর দেখে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ব্যস্ত আছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় কিছু বললেন না, ঘুরে যাইতে চাইলেন। এরপরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার আসলেন। এরকম ভাবে আপ এন্ড ডাউন করতে করতে আসতেছে, যাইতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আসা যাওয়া দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই ফাতিমার কোনো কিছুর দরকার হয়েছে। হযরত ফাতিমা কিন্তু বলতে পারছে না, সেই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেলেছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আবার আসছে, হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে ডেকে ডেকে বলতেছে, ও কলিজার টুকরা, ও মা জননী ফাতিমা, তুমি কি চাও, কিসের জন্য আসছিলা? আয়েশা তুমি বারবার ঘুরে যাইতেছো, তোমার কি চাওয়া, কি দরকার? তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার খুব ঘরে অভাব, আমার ঘরে চুলা জ্বলে না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুঃখ, হযরত ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদেরকে খাওয়াইতে পারে না, কলিজার টুকরা সন্তান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা আদরের নাতি হযরত আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় সাহাবী, ছোট্ট সাহাবী হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদেরকে যখন হযরত আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে ক্ষুধার্ত ক্ষুধার্ত অবস্থায় নবীজির সামনে দেখানো হয়, নবীজি আর সহ্য করতে পারে না। তো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজির কাছে অভাবের কথা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই তৎক্ষণাৎ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, ও ফাতিমা, তোমাকে আমি এমন একটি আমল শিখিয়ে দেব, এমন একটি কর্ম শিখিয়ে দেব, এমন একটি তাসবিহ শিখিয়ে দেব যে এটি করলে তোমার তামাম ধরনের অভাব অনটন পেরেশানি সব দূর হয়ে যাবে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ত করে এসেছিলেন নবীজির কাছ থেকে কিছু বকরি নিয়ে যাবে, ছাগল, কিছু ছাগল বা বকরি যদি নিয়ে যেতে পারে নিজেরা ঘরে নিয়ে তা বানিয়ে ভালো করে খাইতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কল্পনা ছিল, কিন্তু দুঃখের বিষয় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে আফসোস করতেছে, আমি মনে করছি আমাকে কিছু ছাগল দিবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমাকে ছাগল দিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমাকে ডেকে বলতেছে, ও ফাতিমা, তোমাকে আমি আজকে এমন একটি তাসবিহ শিখিয়ে দেব যে তাসবিহ পাঠ করলে তোমার সমস্ত অভাব অনটন মুছে যাবে, সমস্ত পেরেশানি দূর হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়াতেও ফল দিবে, জান্নাতের মধ্যেও আল্লাহ পাক ফল দিবে। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আমলটি হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে গ্রহণ করলেন। সেই আমলটি নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেছেন হয়তো হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ফাতিমা কিছু না কিছু একটু নিয়ে আসছেন। হযরত ফাতিমাকে যখন জিজ্ঞাসা করা হলো, ও ফাতিমা, নবীজি শ্বশুরে কি দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে তাসবিহটুকু দিয়েছেন সেই তাসবিহ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পেশ করলেন। ও আলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি মনে মনে নিয়ত করে গেছিলাম কয়েকটি বকরি আনার জন্য তুমি কমতে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বকরি দিল না, কিন্তু এমন কিছু একটি আমল শিখিয়ে দিয়েছে যা বকরির চাইতে হাজারো লাখ করোড় গুণ মূল্যবান। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলো কি আমল? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আমলটি হইল পাঁচ ওয়াক্ত নামাজের পর, কিসের পর? পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি কোনো ব্যক্তি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে, কি পাঠ করে? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে, তাহলে সেই ব্যক্তির তামাম অভাব অনটন মুছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে জান্নাতের ভিতরে দামি দামি মহল দিয়ে দেবে, জান্নাতের মধ্যে তাহাকে আল্লাহ পাক ঘর বানিয়ে দেবে, গাছ লাগাই দেবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে খুশি হয়ে গেলেন এবং বকরির কথা ভুলে গেলেন। চিন্তা করেন ভাইজান আমার, আপনি যদি দুনিয়াতে অভাব অনটন যদি পড়ে আছেন, আপনি এই আমলটি করতে পারেন।
আপনি যদি এই আমলটি করেন তাহলে আপনার সমস্ত অভাব দূর হয়ে যাবে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আমলটি করেছিলেন। কিছু কিতাবে পাওয়া যায় রাত্রে শোয়ার আগে, রাত্রে ঘুমানোর আগে, শোয়ার আগে যদি কোনো ব্যক্তি এই তাসবিহে ফাতিমা পাঠ করে তাহলে সেই ব্যক্তির অভাব অনটন মুছে যায়। যদি কোনো ব্যক্তি রাত্রে শোয়ার আগে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলে পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির তামাম অভাব অনটন, তামাম পেরেশানি সব আল্লাহ পাক দূর করে দেয়। বলে সুবহানাল্লাহ। মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার মালিক, আল্লাহ পাক দেওয়ার জন্য তৈয়ার, বান্দা নিতে জানে না, আমরা নিতে জানি না বলে আমরা হাহাকারে আছি, অভাবে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন মাঝরাতের সময়, তাহাজ্জুদের সময় আল্লাহ পাক আরশে আজিম থেকে নেমে নিচের আসমানে চলে আসেন। নিচের আসমানে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, কার কি চাওয়া দরকার আছে, কার কি যে চাওয়া আছে, কার কি প্রয়োজন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দেব। কিন্তু আমরা দুর্ভাগ্যবান মানুষ, কিন্তু সেই সঠিক সময়ের মধ্যে আমরা ঘুমায় থাকি। যে সময়ের মধ্যে আল্লাহ পাক দেওয়ার জন্য প্রস্তুত থাকে, যে সময়ের মধ্যে আল্লাহ পাক নিজে দেওয়ার জন্য ডাকাডাকি করে, কিন্তু আমরা নিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন নিচের আসমান থেকে বান্দাকে ডাকে, আসো, কে চাইতেছো আমার কাছে মাগফিরাত, কে কে গুনাহ করেছো, কে মাফ চাইতেছো, আমি সমস্ত গুনাহ মাফ করে দেবো। যে যত যত বড় গুনাহ করো, আল্লাহর কাছে যদি ওই টাইমে ওই সময়ের মধ্যে তওবা করে, ভালো করে তওবা করে আল্লাহর কাছে মাফ চাইতে পারে, আল্লাহ পাক বলে, কে আছো, আমি মাফ করার জন্য তৈরি আছি, তাকে মাফ করে দেব। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে আমাদেরকে কি করে দিছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে, কে কে আছো, কে আছো, কার ধনের দরকার, কার সম্পত্তির দরকার, কার কিসের দরকার, যখন যে ব্যক্তি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে সেই বস্তু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দেওয়ার জন্য নিচের আসমান নেমে আসে, কিন্তু আমরা দুর্ভাগ্যবান ব্যক্তিরা তখন ঘুমিয়ে থাকি। দুনিয়ার সব পশু পাখি ঘুমায়, কিন্তু যারা নেক বান্দা, যারা আল্লাহর কাছে চায়, তারা কোনোদিন ঘুমায় না। দুনিয়ার কারো কাছে চাবেন না, দুনিয়ার কারো কাছে হাত পাতবেন না। মানুষের কাছে একবার না, দুইবার না, তিনবার গেলে যখন মানুষের কাছে আপনার যদি বন্ধু হয়, তাও সে খারাপ হওয়া আরম্ভ করবে। কিন্তু মালিকুল মুলক বাদশাহ, বাদশাহর বাদশাহ, যে রব্বুল আলামিন, খালেকে কায়নাত, সমস্ত কিছু সৃষ্টিকর্তা, সেই মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দরজা চব্বিশটি ঘন্টা খোলা থাকে। সে আল্লাহর কাছে আপনি যত চাইবেন আল্লাহ পাক ভালোবাসবে।
আল্লাহ রাব্বুল আলামিন ততই তাকে ভালোবাসে, আল্লাহ পাক তাকে ততই দিতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষের কাছে একবার না দুইবার না তিনবার যদি যান তাহলে সে খারাপ হওয়া আরম্ভ করবে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারে, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে বানাইছি, আমি তো তোমাদেরকে দেব। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি, কিন্তু বান্দা যদি বান্দার কাছে চায় তাহলে বান্দা নারাজ হয়ে যায়। গতিকে ভাইদেরকে বলবো, আমল করেন। আমল যদি করতে পারেন তাহলে আপনার জীবন সাকসেস হবে। আপনি আল্লাহর হন, আল্লাহ আপনার হয়ে যাবে। মান লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হবে, কবিতা একটি, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে মানে আল্লাহর পাক্কা গোলাম হয়ে যাবে, আল্লাহ সাচ্চা পাক্কা ইমানদার বান্দা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সারা মখলুক, সারা দুনিয়ার সব কিছুকে আল্লাহ তার বাধ্য করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ব্যক্তিকে ভালোবাসে তাহাকে আল্লাহ পাক সব কিছু দিয়ে দেয়। যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ইলম আর ইলম আর ধন সম্পদ দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে পরীক্ষা তুলেছিলেন। হযরত সুলাইমানকে বলেছিলেন, ও সুলাইমান, তুমি কি ইলম চাও না সম্পদ চাও? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে বলল, আমি যদি সম্পদ চাই তাহলে ইলম পাবো না, যদি ইলম চাই তাহলে সম্পদ পাবো না। তারপরেও হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি যদি ইলম চাই সেই ইলমের দ্বারা আমি আল্লাহকে পাবো, আর আল্লাহকে যদি আমি পাওয়া যাই তাহলে তো আমার আর কোনো কিছুর দরকার নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমার সম্পত্তি লাগবে না, আমাকে আপনি গায়বী ইলম দান করুন। সুবহানাল্লাহ, আপনি ইলম আমাকে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি খালি ইলম চাইছো আল্লাহর কাছে, আমি এতটাই খুশি হইলাম যে তুমি ইলম চাওয়ার ফলে আমি তোমাকে ইলমও দান করলাম, তোমাকে ধনও দান করলাম। সুবহানাল্লাহ, তোমাকে সারা দুনিয়ার বাদশাহ বানায় দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইলম অর্জন করুন ভাই, এখন ইলম লাগবে। আপনি কিভাবে চলবেন, হালাল হারাম পরহেজগারি এগুলো জানার দরকার আছে। এগুলো ধরো এই ধরনের চলেন, হালাল খানা খান, সত্য কথা কন, সত্য পথে চলুন, ইমানদারি হয়ে চলুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাকসেস করবে। আর আমলটি যেটির কথা বলতেছিলাম সেই আমলটি এখন আপনাদের সম্মুখে ধরবো। আপনারা আশা করি ভালো করে সেই আমলটি করবেন, যদি করতে পারেন তাহলে আপনারা সাকসেস হয়ে যাবেন। সেই আমল সম্পর্কে যেটা সূরার কথা বলবো, যে সূরা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন, সেই সূরার কথাটি বলার আগে আপনাকে এই সূরা সূরার মধ্যে থেকে আমল করে যারা ফজিলত পেয়েছে, যারা প্রমাণ পেয়েছে, তার আপনার একটি নমুনা দেখায় আপনাদের সম্মুখে উপস্থাপন করে দেই, তাহলে আপনার আরো বেশি আগ্রহ জাগবে যে আপনারা আমল করবেন। তো সেই সূরাটির একটি ফজিলত তো বহুত আছে, কিন্তু তার একটি নমুনা দুনিয়াতে মানুষে কিরকম ভাবে পাইছিল তার একটি পরীক্ষামূলক ঘটনা আপনাদের সম্মুখে দেখা যায়। একজন বুজুর্গ ব্যক্তি বাড়ি থেকে বহু দূরের জন্য, বহু দিনের জন্য বহু দূর চলে যাইতেছে। পরিবারের মানুষ বলতেছে, আব্বা যান, ছেলে মেয়েরা বলতেছে, আব্বা আপনি যে বিদেশ যাবেন, আপনি যে দূরে চলে যাবেন, আমরা কি খাবো, আমাদের কি আছে? তখন ওই আব্বাই বলল, তোমরা যদি আমাকে ছাড়া চলতে না পারো তাহলে তোমরা কিসের ইমানদার? তোমরা আল্লাহর উপরে ভরসা করো এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এমন একটি সূরা দিয়েছেন, সেই সূরাটির উপরে যদি তোমরা আমল করো, দৈনিক পাঠ করো, আল্লাহ পাক তোমার তামাম ধরনের পেরেশানি সব দূর করে দিবে। বলুন সুবহানাল্লাহ। তো সেই সূরাটি হলো সূরাতুল ওয়াকিয়া। ওনার সন্তানেরা, ওনার বাবা যাওয়ার পর বহুদিন পরে ফিরে এসে দেখে ওনার সন্তানেরা বহুত আরামে সুখে শান্তিতে চলতেছে। তখন বলেছিল, তোমরা কিভাবে এরকম হইলা? তখন বলেছিল, আমরা সূরা ওয়াকিয়া কোরআনুল কারীমে যেটা সাতাশ নম্বর পারা পারা যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়া রেখে দিয়েছেন, আপনি দেখাই দিয়েছিলেন, সেই সূরাটি আমরা পাঠ করেছি। তো ভাইদেরকে বলবো, আপনারা সূরা ওয়াকিয়া কোরআনুল কারীমের মধ্যে আছে, সূরা আর রহমানের পরে সূরা সাতাশ নম্বর সিপারাতে আছে, আপনারা সেই সূরাটির মধ্যে ডেইলি আপনারা আমল করেন, মাত্র একবার পাঠ করবেন, আল্লাহ পাক আপনাকে গায়েবী মদদ দান করবে। সুবহানাল্লাহ। একবার মাত্র পাঠ করবেন। কোন সময় পাঠ করবেন টাইমটা আপনাকে বলে দেই। আপনি যদি মাগরিবের নামাজের পর, দৈনিক মাগরিবের নামাজের পর সূরাতুল ওয়াকিয়া দৈনিক কন্টিনিউ আমল করতে থাকেন, আপনার ওই ঘরের মধ্যে আপনার গায়েবী খাজানা দ্বারা আল্লাহ পাক ভরপুর করে দেবে।